সম্পন্ন হলো 22 হাত মা সীতা চামুন্ডার পুজো। ময়নাগুড়ি ব্লকের দোমোহনী 2 নং গ্রাম পঞ্চায়েতের রাখালহাট কুমারপাড়া গ্রামে ভবেন্দ্রনাথ রায় 2001 সালে কালী মায়ের পূজায় ব্রতী হন। আর তখন থেকেই ভবেন্দ্রনাথ রায়ের স্বর্গীয় পিতা নন্দরাম রায়ের নাম অনুসারে এই ধামের নাম রাখা হয় নন্দধাম। এখানেই ধীরে ধীরে তিনি গড়ে তোলেন মা কালীর 9 ধরনের মূর্তি। তিনি সেখানে 7 হাত কালী, 11 হাত কালী, 14 হাত কালী মায়ের মূর্তি স্থান দিলেও তিনি সেখানে গড়ে তুলেছেন 22 হাত সীতাচণ্ডীর মূর্তি। উত্তরবঙ্গের সর্ববৃহৎ এবং ঐতিহ্যবাহী জাগ্রত মা কালীর এই পূজায় দূর দূরান্ত থেকে মানুষ আসেন। ময়নাগুড়ি ব্লক বাদেও জলপাইগুড়ি জেলা তথা উত্তরবঙ্গের মানুষ এখানে আসেন। এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছর জাঁকজমকভাবে মেলা বসে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বৃহস্পতিবার থেকে এই মেলা শুরু হয়, যা চলবে আগামী রবিবার পর্যন্ত।
আপনার নাম?
আমার দীপক রায়।
আচ্ছা, এই যে এখানে যে পুজোর আয়োজন হচ্ছে, কোন কমিটির পক্ষ থেকে, কততম পুজো?
এটা নন্দধাম কমিটি, পূজা কমিটি, 22 হাত কালী মন্দির এবং কালী মূর্তি। নন্দধাম কমিটির পূজা থেকে আজকে থেকে প্রায় 20 বছর চলছে এবং সুস্থভাবে শান্তভাবে মেলা চলছে।
পূজা কবে হলো?
গতকালকে রাতে পূজা হয়েছে।
গতকালকে পুজো হয়েছে।
হ্যাঁ,
আর মেলা কতদিন হয়?
24 তারিখ পর্যন্ত মেলা চলবে।
মেলা চল।